আসসালামু আলাইকুম, ক্রিপ্টো বাংলার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নতুন কোনো প্রজেক্ট নিয়ে কথা বলবো না, পুরাতন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইয়ালা। ইয়ালাতে অলরেডি আমরা অনেক আগে থেকে জয়েন করে আছি। তো এটার ভার্সন টু থেকে তারা ভার্সন থ্রিতে সুইচ করছে। তো এই ডিটেলস প্রসেস দেখাই দিব। তো সর্বপ্রথম আপনাদের যে বিটিসি ওয়ালেট যেটা আছে ইউনিসেট, ওইটা কানেক্ট করতে হবে এবং আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিতে হবে এবং ওয়ালেটে যে কনফার্মেশন আসবে এটা দিয়ে দিবেন, সাইন ইন করে দিবেন। তো সাইন ইন করে দেওয়ার পরে এখানে আমাদের কাজটা কি, এখানে আমাদের কাজটা হচ্ছে মূলত পোর্টফোলিও অপশনটাতে যাব, দেন হচ্ছে গিয়ে স্টেক এলপি নামে অপশনটাতে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা যে পরিমাণে এলপি টোকেন এখানে স্টেক করছিলাম এটাকে আমাদের উইথড্র করতে হবে। আমি অলরেডি উইথড্র করে ফেলছি, তো আমরা জাস্ট ম্যাক্স ক্লিক করে উইথড্র করে নিব, ঠিক আছে? এলপি টোকেনটা এখান থেকে উইথড্র করে নিব। তো এটা গেল আমাদের প্রথম টাস্ক। তো উইথড্রটা এলপিটা উইথড্র করার পরে আমরা এই যে এখান থেকে দেখবেন এই যে একটা অপশন আছে হেয়ার নামে, ঠিক আছে, গেট এলপি টোকেন, এখানে হেয়ার নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। করলে আপনাকে ইউনিসোয়াপে নিয়ে আসবে। ইউনিসোয়াপে নিয়ে আসার পর আপনি এই যে your position লেখাটা ক্লিক করবেন, ঠিক আছে? Your position লেখাটা ক্লিক করবেন। Your position লেখা ক্লিক করলে আপনার এখানে যে ওপেন পজিশনটা আছে, মানে আমার আমরা কিন্তু ফার্স্টে ইউনিসোয়াপে লিকুইডিটি দিছি, দেওয়ার পর ওই এলপি টোকেনটা এই ইয়ালাতে স্টেক করছিলাম। তো আমার ইউনিসোয়াপে যে লিকুইডিটিটা দেওয়া আছে এটাকে রিমুভ করতে হবে, ঠিক আছে? তো আপনি যখন এই এখানে দেখবেন আপনার একটা পজিশন ওপেন আছে, জাস্ট ওই পজিশনটাতে ক্লিক করে পজিশনটাকে রিমুভ করে দিবেন, ঠিক আছে? টোটাল অ্যামাউন্ট একশো পার্সেন্ট সিলেক্ট করে পজিশনটা রিমুভ করে দিবেন। তো তার আগে অবশ্যই এখানে টেস্টনেট মোডটা অন করে নেবেন। টেস্টনেট মোডটা অন করার জন্য আপনারা আপনাদের এই যে প্রোফাইলে ঢোকার পরে যেখান থেকে প্রোফাইল আসবেন, আসার পর সেটিংসে যাবেন, সেটিংস থেকে টেস্টনেট মোডটা অন করে নেবেন। তো টেস্টনেট মোডটা অন করে এভাবে আপনারা জাস্ট এলপি টোকেনটা এখান থেকে উইথড্র করে নেবেন, এই ইয়ে থেকে ইউনিসোয়াপ থেকে এলপিটা উইথড্র করে নেবেন। তো ইউনিসোয়াপ থেকে এলপি উইথড্র করার পরে এই যে সোয়াপ নামে একটা অপশন থাকবে, সোয়াপ নামে অপশনে যাবেন এবং ওই অপশন থেকে আপনার এই যে যতটুকু ওয়াই you টোকেনটা আছে, আপনার ওয়ালেটে যতটুকু ওয়াই you token আছে, কারণ আমরা এখানে এলপি দিছিলাম অর্ধেক পরিমাণে ওয়াই you token, অর্ধেক পরিমাণে ওয়াই বিটিসি টোকেন এলপি দিছিলাম। তো আপনার ওয়ালেটে যতটুকু ওয়াই you token আছে এই সমপরিমাণ ওয়াই you token পুরোটা ম্যাক্সিমাম সিলেক্ট করে ম্যাক্সিমাম সিলেক্ট করে পুরোটা ওয়াই বিটিসি তে সোয়াপ করে নেবেন, ঠিক আছে? ওয়াই বিটিসি তে সোয়াপ করবেন, সোয়াপ করলে আমার এই ভার্সন টু এর কাজ শেষ। এরপর আমরা এই ভার্সন টু লেখাটা ক্লিক করবো এবং ভার্সন থ্রিতে সুইচ করব, ঠিক আছে? ভার্সন থ্রিতে সুইচ করব। ভার্সন থ্রিতে সুইচ করার পরে সেম ভাবে আমাদের ওয়ালেটগুলো কানেক্ট করে নিব। আমার বিটগেট মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করব এবং ওইদিকে যে বিটিসির জন্য আমরা ইউনিস্যাট ওয়ালেট ইউজ করছিলাম দুইটাই কানেক্ট করে নিব। কানেক্ট করে নেওয়ার পরে বাকি প্রসেস আবার সেম, আমরা আমাদের পোর্টফোলিও অপশনটাতে আসবো, দেন সোয়াপ নাম অপশনটাতে যাবো। সোয়াপ নাম অপশনে যাওয়ার পরে আমার এখন যতটুকু পরিমাণ ওয়াইবিটিসি আছে সম্পূর্ণ পরিমাণ ওয়াইবিটিসিটাকে আমি এখানে You white Y U টোকেনে কনভার্ট করতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ না, যতটুকু থাকবে তার ফিফটি পার্সেন্ট কনভার্ট করবেন। তো ফিফটি পার্সেন্ট কনভার্ট করে একটু কম করবেন, লাইক ফর্টি নাইন পার্সেন্ট বা ফর্টি এইট পার্সেন্ট, কাজে একটু ওয়াইবিটিসি ফি হিসেবে দিতে হবে। তো ধরেন আমার এখানে হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট এইট আছে, আমি অলরেডি কনভার্ট করে ফেলছি আর কি। তো ফোর পয়েন্ট এইট আছে, আপনার যদি ফোর পয়েন্ট এইট থাকে তাহলে এটার হাফ কনভার্ট করে নেবেন, তাহলে হাফ করলে হচ্ছে টু পয়েন্ট ফোর, তো আপনি two point nine Y B T C Y U টোকেনে swap করে নেবেন, ঠিক আছে? তো আমি ধরলাম আপনাদের কাছে এই যে ওয়াইবিটিসি এবং ওয়াইইউ দুইটাই আছে, ওয়াইবিটিসি এবং ওয়াইইউ দুইটা হাফ হাফ করে সোয়াপ করে নিয়েছেন, ঠিক আছে? করার পর আপনারা আবার সেম ভাবে ইউনিসোয়াপ আসবেন, আসার পর একটা নিউ পজিশন ক্রিয়েট করবেন। নিউ পজিশন ক্রিয়েট করার পর এখানে চুজ করবেন হচ্ছে গিয়ে ইয়ালা লিখে সার্চ দিবেন। ইয়ালা লিখে সার্চ দিলে ইয়ালা চলে আসবে, ইয়ালা বিটিসি, এটা ক্লিক করবেন এবং এই পেয়ারটাতে আপনারা আবার সেম ইয়ালা লিখে সার্চ দিবেন। ইয়ালা লিখে সার্চ দিলে যে ইয়ালা স্টেবল কয়েন যেগুলো শো করতেছে এখান থেকে সি নাইন যেটা আছে, সি নাইন, এই সেকেন্ডটা সি নাইন, কন্ট্রাক্ট অ্যাড্রেস লাস্টে এইট থ্রি সি নাইন, এটা চুজ করবেন, ঠিক আছে? চুজ করার পরে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করে এই যে অ্যামাউন্টটা বসাবেন, ঠিক আছে? ওয়াইউটা যেটা আছে এটা ম্যাক্সিমাম দিবেন, ওয়াইউটা ম্যাক্সিমাম দিবেন, এখানে হচ্ছে ওয়াইবিটিসিটা অটোমেটিক বসে যাবে। বসার পরে জাস্ট রিভিউ ক্লিক করবেন। রিভিউ ক্লিক করার পরে এখান থেকে রিফ্রেশ করে নেবেন, যাই হোক। করার পরে ক্রিয়েট অপশনটা ক্লিক করবেন। ক্রিয়েট ক্লিক করলে আপনার ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, আপনি ওয়ালেটের কনফার্মেশনটা দিয়ে দিবেন। এখান থেকে ফিটা অ্যাগ্রেসিভ সিলেক্ট করে নিতে পারেন, তাহলে দ্রুত হবে। দেন কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করলে আপনার ওয়ালেটে একটা অ্যাপ্রুভাল যাবে এবং অ্যাপ্রুভালটা দিয়ে দিলে আপনার এই ইউনিসোয়াপে ইয়ালা এবং ওয়াইবিটিসি যে পেয়ারে লিকুইডিটি দেওয়া লাগবে ওই পেয়ারে আপনার লিকুইডিটি দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এই যে সেকেন্ডটাও অ্যাগ্রেসিভ দিয়ে দিচ্ছি, অ্যাগ্রেসিভ দিয়ে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দিলে আমার এখানে আবার হচ্ছে কি ইউনিসোয়াপে সেম ভাবে লিকুইডিটি দেওয়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা অ্যাপ্রুভ হইতে একটু টাইম লাগে, হুম অ্যাপ্রুভ হইতে একটু টাইম লাগে, তো আমরা একটু ওয়েট করবো যতক্ষণ না অ্যাপ্রুভ হয়। আবার একটা কনফার্মেশন আসছে, সিগনেচার দিয়ে দিলাম। তারপরে আবার একটা কনফার্মেশন চাচ্ছে, আমরা নেটওয়ার্ক আবার অ্যাগ্রেসিভ দিয়ে দিই, দিয়ে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দিলে যে আমার পজিশন ক্রিয়েটিং পজিশন শো করতেছে, ঠিক আছে? ক্রিয়েটিং পজিশন, এটা আমরা যদি একটু ক্লিক করি সেক্ষেত্রে আমরা সেফেলিয়া স্ক্যানে দেখতে পারবো যে হচ্ছে কিনা। Not found কেন দেখাচ্ছে। তো আমরা ওয়েট করবো, এটা পেন্ডিং থাকতেছে, এটা ক্রিয়েটিং পজিশন হচ্ছে, যতক্ষণ সময় লাগে আর কি পজিশন ক্রিয়েট হতে, যে আমার পজিশন ক্রিয়েটেড, ঠিক আছে? যে আমার পজিশনটা ক্রিয়েট হয়ে গেছে। তাহলে কিন্তু আমি এখানে যদি দেখি যে আপনার পজিশন, your position আসি, এখানে দেখবো যে আমার এই যে পজিশনটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? তো আমি যদি একটু ঢুকে দেখি সেক্ষেত্রে আমি দেখতে পারবো যে আমার পজিশন কতটুকু আছে, কতটুকু আমি লিকুইডিটি লিকুইডিটি দিয়ে রাখছি, সবকিছু দেখতে পারবো। তো দেখার পর আমরা আবার এই অপশনটাতে আসবো। আসার পরে আমরা এই যে স্টেক এলপি টোকেন এখানে যাব। স্টেক এলপিতে যাওয়ার পরে একটু রিফ্রেশ দিয়ে নিই, এটা আসতে হয়তো একটু সময় লাগবে আর কি। জাস্ট এখানে আসার পরে আপনার যতটুকু লিকুইডিটি আর কি থাকবে এলপি টোকেন, এটা পুরোটা স্টেক করে দিবেন, ঠিক আছে? আমার এখন আসে নাই, আসতে হয়তো একটু সময় লাগবে। তো যখন অ্যামাউন্টটা চলে আসবে আপনি জাস্ট এখান থেকে এলপি টোকেনটা স্টেক করে দিবেন। ধরেন এখানে যেহেতু লিকুইডিটি দিয়েছি, আমার এলপি টোকেন ওয়ালেটে চলে আসবে। ওয়ালেটে এলপি টোকেনটা যখন চলে আসবে তখন আমি দিয়ে দিব। তাহলে এখান থেকে যে কালেক্ট ফিস নামে একটা অপশন আছে, এখান থেকে রেগুলার ফি কালেক্ট করবেন। রেগুলার ফি কালেক্ট করলে হয়তো একটু ওয়ালেটে ট্রানজ্যাকশন থাকবে আর কি, অ্যাক্টিভিটি বাড়লো এই আর কি। তো আমার এলপিটা আসা পর্যন্ত ওয়েট করা লাগবে। এলপি আসার পরে জাস্ট ম্যাক্স অ্যামাউন্ট সিলেক্ট করে এলপি দিয়ে দিবেন, ঠিক আছে? এলপিটা এখানে স্টেক করে দিবেন, স্টেক করে দিলে মোটামুটি কাজ শেষ। তাহলে আবার সেই সেম ভাবে ডেইলি আপনার আর্নিং হতে থাকবে। এছাড়া আরেকটা অপশন দেখলাম এখানে স্টেবিলিটি পুল নামে একটা অপশন তারা নিয়ে আসছে। এখানে হচ্ছে আপনি চাইলে you two Y U, যেটা ওয়াইইউ টোকেনটা ডিপোজিট করলে আপনি হচ্ছে এক্সপি পাবেন, সরি বেরি পাবেন আর কি। যে প্রত্যেকটা ওয়ান you stake করার জন্য আপনি জিরো পয়েন্ট জিরো থ্রি করে বেরি পাবেন প্রত্যেক আওয়ারে। তো এটার ক্ষেত্রেও সেম, আমরা কিছু পরিমাণে ওয়াইইউ এখানেও স্টেক করে দিব। তো তার জন্য আমরা সোয়াপ করে ওয়াইবিটিসি থেকে ওয়াইইউ নেব। ধরুন আমরা হচ্ছে zero point zero five Y B T C swap করতেছি, ঠিক আছে? তো এটার জন্য আবার আলাদা করে আপনার একটু ওয়াইবিটিসি নিয়ে রেখেন ওয়ালেটে, ধরেন দুই তিনটা ওয়াইবিটিসি নিয়ে এটার জন্য আলাদাভাবে একটু বেশি পরিমাণে ওয়াইইউ টোকেন বের করে রাখবেন। আচ্ছা, সোয়াপে মাঝে মধ্যে ঝামেলা করে, আপনারা দু চারবার ট্রাই করলে সোয়াপ হয়ে যাবে। ফিটা বাড়াই দেই। এই নকশা করে যাই হোক, সোয়াপ হয়ে গেছে। এবার আমরা আর্ন অপশন আসি, স্টেবিলিটি পুলে যাই। যাওয়ার পরে আমার ম্যাক্স পরিমাণে আমি হচ্ছে এখানে ডিপোজিট করে দেবো, ঠিক আছে? ডিপোজিট ক্লিক করলে আবার ওয়ালেটে কনফার্মেশন আসবে, কনফার্মেশনটা দিয়ে দিবেন। তো আমি আবারও বলতেছি, আমার অল্প একটু ছিল, দ্যাটস অল্প একটু দেখাইলাম। আপনারা আবার কিন্তু ওয়াইবিটিসি এখান থেকে ইয়ে করে নেবেন, ঠিক আছে? আপনার ব্যালেন্স থেকে ওয়াইবিটিসি তে আর কি বিটিসি এখানে ডিপোজিট করবেন। টেস্টনেট বিটিসি যেটা আছে, টেস্টনেট বিটিসি এখানে ডিপোজিট করবেন। সাবমিট করলে আপনি ওয়াইবিটিসি পাবেন, প্রত্যেকটা একটা বিটিসির জন্য একটা ওয়াইবিটিসি পাবেন। তো এভাবে হচ্ছে কি কিছু পরিমাণে বিটিসি তে ওয়াইবিটিসি কিনবেন, ওয়াইবিটিসি থেকে সোয়াপ করে এই ওয়াইইউ টোকেনটা নেবেন, নেওয়ার পর এটা এখানে ডিপোজিট করে দেবেন। তো কিছু পরিমাণে ডিপোজিট করে দেবেন, প্রত্যেকটা ইউয়ার জন্য কিছু পরিমাণে বেরিয়ে পাবেন। আর এদিকে তো আমার স্টেক লিকুইডিটি আমি স্টেক করে দিব, এই লিকুইডিটির জন্য আরো কিছু বেরিয়ে আসবে। তো এই আর কি, টোটাল এগুলো মিলে বেরিয়ে আন হইতে থাকবে, এই বেরিগুলোর উপর ভিত্তি করে এয়ারড্রপটা দেওয়া হবে। তো এটাই খুব সম্ভবত ভার্সন থ্রি লাস্ট। তো এরপরে টিজি চলে আসবে, তো করতে থাকেন এটা। আর নতুন ইউজার যারা আছেন চাইলে জয়েন করতে পারেন, বাট অন্যদের তুলনায় খুবই পিছিয়ে থাকবেন। সেক্ষেত্রে একটা সাজেশন দিব, অনেকগুলো আইডি থেকে মাল্টিপল করে জয়েন করে রাখলে সেক্ষেত্রে আপনারা হয়তো আগে যেতে পারবেন। Otherwise season one season two আমরা যারা করছি তাদের সাথে আপনারা পারবেন না। তো যারা নতুন ইউজার নতুন করে জয়েন করতে যাচ্ছেন তাদের অবশ্যই অনেকগুলো আইডি করতে হবে, মাল্টিপল আইডি করতে হবে, একটা আইডি করলে হবে না। হবে না কারণ হচ্ছে আহ এখানে বেরি আর্নের একটা থ্রেশহোল্ড আছে, তো আপনি অনেকগুলো বিটিসি স্টেক করলেও একটা নির্দিষ্ট লেভেলে পরে আর আর্নিং করতে পারবেন না। সো যারা নতুন জয়েন করতে চাচ্ছেন অবশ্যই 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 মাল্টিপল আইডিতে জয়েন করুন, ঠিক আছে? তো আশা করি মোটামুটি সবগুলো প্রসেসই দেখাই দিছি। তো আপনারা নতুন যারা জয়েন করবেন, যে এটা সময় লাগে আর কি, এটা সময় লাগে, ডিপোজিট পুলটা ক্রিয়েট হইতে একটু সময় লাগে। এখান থেকে যখন ক্রিয়েট হয়ে যাবে, আমার পুলটা যখন আসবে, লিকুইড এলপি টোকেনটা আসবে, তখন আমি একটা স্টেক করে দেবো। তো এই ছিল ইয়ালার বিস্তারিত। ধন্যবাদ সবাইকে যারা নতুন করে জয়েন করার ধান্দা করতেছেন। ভালো থাকবেন সবাই।